নমস্কার বন্ধুরা, channel Bengali ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। আপনাদের সামনে আজকে উপস্থিত হলাম সংগঠক শিক্ষকদের কিছু আপডেট দেওয়ার জন্য। আপনারা বহুজন বহু রকম মন্তব্য, মতামত কমেন্ট সেকশনে কিন্তু লিখেছেন। দেখুন, একটা কথা আপনাদের বারবার বলি, এই যে সংগঠক শিক্ষকদের খবর দেওয়াটা আমার কিন্তু পেশা নয়, এটা আপনাদের ভালোবাসার জন্য বারবার ছুটে আসি। যে কি আপডেট রয়েছে সেটা আপনাদের কাছে জানানোটাই আমার কর্ম। কারণ আপনারা যেভাবে চ্যানেল বেঙ্গলিকে ভালোবাসা দিয়েছেন, তাতে করে কোথাও যেন আমার মনে হয়েছে যে এই মানুষগুলোকে প্রতিনিয়তই একটা একটা আপডেট দিতে থাকি। তাই জন্য আপনাদের কাছে বারবার এই চ্যানেল বেঙ্গলির মাধ্যম দিয়ে কিন্তু ছুটে চলে আসি। অনেকেই অনেক রকম মতামত মন্তব্য করে থাকেন, সেগুলো আমার কিছু মনে হয় না। তো যাই হোক, আজকেও বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর লাগালাম। বিভিন্ন জায়গাকার কিন্তু খবর বিভিন্ন রকমের। তো আমার কাছে খবর আছে কোনো এক পিটিশনার হয়তো মারা গিয়েছেন, তো আপনারাও একটু খোঁজ খবর নেবেন, যাতে করে হয়তো পরবর্তীকালে কি হতে পারে এটা আমার জানা নেই। এটা কিন্তু আমার কাছে খবর এসেছে, তবে সঠিক খবরটা কিন্তু হয়তো পরবর্তীকালে আপনাদের আপডেট দিতে পারবো। এরকম একটা খবর এসছে, জানি না ঠিক কতটা সঠিক, তবে একটা পেলাম, আপনারা একটু খোঁজ খবর নেবেন। অনেক জায়গা থেকে এই খবরটা কিন্তু পেলাম। তো এটা তো করে মন ভেঙে গেল, হয়তো শুভ কাজটা হয়তো হয় বিলম্ব হবে, হবে না এমনটা নয়, তবে এরকমও খবর রয়েছে। আবার গতকালকে বিকেলবেলাও এক জায়গা থেকে খবর পেলাম যে খবর এরকমই আছে নাকি যে আনন্দের সহিত বড়দিনের কেক কাটতে বলা হয়েছে অনেক জায়গাতে, যে পঁচিশে ডিসেম্বর বড়দিনের কেকটা কিন্তু খুব আনন্দভাবেই কাটাকাটি করো, কারণ তার আগেই খবর চলে আসবে। আবার এরকম জায়গা থেকেও খবর পেয়েছি জানুয়ারির পাঁচ তারিখের আগে কোনো রকম কিন্তু খবর হবে না। তো সুতরাং খবর কিন্তু বিভিন্ন জায়গাকার বিভিন্ন রকমের। তাই আপনাদের ঘরে বলে রাখি যে বন্ধুরা, চ্যানেল বেঙ্গলিকে ফলো করে রাখুন, যখনই যাই আপডেট হবে না কেন আপনাদের সামনে অবশ্যই কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে বিশেষ করে যে খবরটা এই মুহূর্তেও আমি পেলাম, যেটা হচ্ছে আপনার যে পঁচিশ তারিখ বড়দিনের আগে কিন্তু খুশির একটা খবর আসতে পারে, এই রকম একটা কিন্তু খবর আমি পেয়েছি, যেই কারণের জন্য সরাসরি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো বড়দিনটা যদি সত্যি একটা খুশির খবর আসে, তাহলে হয়তো অনেক যারা অর্গানাইজার শিক্ষক রয়েছেন দীর্ঘদিন অপেক্ষা করছেন, হয়তো অপেক্ষার অবসান ঘটতে পারে। তার আগে আর একটা কথা বলে রাখি আপনাদের, আমার কাছে এর আগে খবর ছিল সাতশো পঞ্চাশ জনের নোটিশ হবে, আবার গতকালকে অন্য একটা জায়গায় খবর পেলাম ন হাজার ছশো বাষট্টি না ন হাজার সাতশো বাষট্টি জনের মতো একটা খবর হতে পারে। তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের খবরের আপডেট পাচ্ছি। এখন দেখার বিষয় যে কি খবর আসে সেটাই। তো যাই হোক, ভিডিওটা সংক্ষেপে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।